পাক মুসলমানদেরকে সাহায্য করবেন তাকে মুসলমানদেরকে সাহায্য করবেন ঘরে বসে থাকিয়া ইসলামের উপরে মুসলমান অত্যাচার জালাতন নিপীড়ন আবারও আওয়ামী লীগ নতুন করিয়া মাথা গুজাচ্ছে যারা ইসলামের বারোটা বাজেল সতেরো বছর এই আওয়ামী লীগ আবারও নতুন করে মাথায় বোঝাচ্ছে তারা এখনো যায় নাই আমি বলি নাই ইলেকট্রিক ফ্যানের সুইচ বন্ধ হলো সাথে সাথে ফ্যান বন্ধ হয় না বেয়ারিং কিছুদিন ঘরে বলছি না এই বেয়ারিং তাদের এখনো ঘুরতেছে বেয়ারিং যদি আটক করতে না পারেন বাংলার মুসলমান আরও কপালে ষোলো বছরের চাইতো খারাপ কিছু আছে ঠিক না যারাই অন্যায় করবে অবিচার করবে মুসলমানদেরকে নিয়ে আলেমদেরকে নিয়ে কোরআন হাদিসকে নিয়ে যারা কটুক্ষ করবে এদের জায়গা বাংলার জমিনে আর দেওয়া যাবে না যাবে না যাবে না ঠিক না হ্যাঁ যখন মিছিল হয়ে ডাক পড়ে সোয়া তিনটা লোক আপনারা যান আমি তো লিখিত আর লেকচারের সময় তো ঠিক থাকতে ঠিকই কোন এটা একটা মুসলমান ইমানের পরীক্ষা তোমার ইমানের তো তেজ কত তখনই বোঝা যাবে কিছু কিছু আবার আছে তাদের সঙ্গে মিল দিয়ে কথা কয় যে আওয়ামী লীগ পালিয়েছে শেখ দলের লোকের সঙ্গে সরাসরি বলতেছি তাদের সঙ্গে মিল দিয়ে কথা কয় মিল দিয়ে কথা কয় আর নিজেকে বাহাবা মনে করে তোমার অবস্থান কোনখানে তুমি তুমি জানো তো একদম গর্তের ভিতরে ঢুকে গেছো তোমার পরকাল তুমি সব বিক্রি করে দিয়েছো তোমার অবস্থা একেবারে শেষ নীলকুঠিতে তোমার অবস্থা পৌঁছে গেছে সাধারণ সেন্সটাও তোমার মাথায় নেই উড়ে গেছে আউট হয়ে গেছে তুমি আসো কোন জায়গায় মসজিদে আসো নামাজ পরিবার আর ইসলামী বিরোধী আন্দোলন করো কোরআন বিরোধী আন্দোলন কর সেটাকে সাপোর্ট করো ভাইরা আমার যুগে যুগে যারা ইসলামকে ভালোবাসে গেছেন তাদের শত্রুতা ছিল এখনো আছে ভবিষ্যতে তখন এই আল্লাহর সহযোগিতা আসবে কার সহযোগিতা আসবে আল্লাহর সহযোগিতা কখন আসবে যখন মুসলমান মুত্তাকি হয়ে যাবে ইমানদার হয়ে যাবে মুতমাইন্না হয়ে যাবে বিসম থেকে এরা তাকাবে না কাফের বেঈমান মুশরিক নাস্তিকেরা রাজত্বে অত্যাচার নিপীড়ন দালাতন চলছে না কেন ঠাট্টা বিদ্রোহ পড়ুক না কেন মামলা মোকদ্দমা দেখব না কেন এরা যদি মুতমা ইন্না প্রশান্ত atta হয় আল্লাহ ওয়াদা করেছেন আমি তোমাদেরকে সাহায্য করব তোমাদের বিজয় হবে সুবহানাল্লাহ ইজা আসনা আল্লাহর ও আল ফাতহ বিজয় হবে তবে তোমাদের চেষ্টা লাগবে চেষ্টা চেষ্টা ইসলামের ঘর বিরোধী আন্দোলন করিবা আর বলবে যে বিজয় কথায় কথায় বিজয় শান্তি কথায় শান্তি খুঁজে পাওয়া যাবে না কি ভালো ভালো কাজও করি কিন্তু এই সব সবচাইতে যত ফরস তার চাইতে বড় ফরস এইটার ব্যাপারে আমাদের মাথা কাজ করে না দূর চিন্তা চলে গেছিলাম আমাদের আপনি ইসলামী আন্দোলনের কাজ করেন না নাই করেন আল্লাহ কারণ না যারা করাবে ঠিক কিনা আপনার গাছের প্যারা পাখি গেছে আপনি পারাবেন না তাই বলে দায় পিপিরা আর ইয়া কি বলে আপনার কি পাখি বলে এটাকে বুলবুলি পাখি ওরা চুপ থাকবে ওরা আঙ্গুল চুষবে ওরা কথা না ফলের গাছ তো আপনার আপনি খাইলেন না আপনার মুখে চললো না কিন্তু দায় পিপিরা আর ওই পাখি বসে থাকবে না বুলবুলি সে ঠিকই খাবে আল্লাহ কারো না কারো দাঁড়ায় এই জমিনে ইসলাম প্রচার করাবে দিন প্রতিষ্ঠিত করবেই কি করবেই আপনি খানা খাপি শুনে পড়লেন কি দুনিয়ায় এবং আখেরা আপনার ধ্বংস হইল কি হল্লা দিয়ার সালা রসুলহু বিল হুদা দি নি কুল্লিহি ওলা ও কারিহাল মুসরিকুন ওলা ও কারিহল কাফেরুন তুমি কাফের হও আর মুসুর হ তোমার মন যতই খারাপ হোক না কেন আল্লাহ নবী ওলা লোকদেরকে পাঠাইয়া তার দাস জীবন বিধানকে প্রতিষ্ঠিত করবেই কি করবেই এটা আল্লাহর এটা কার এবং সেটা নির্দিষ্ট সময়ের হবে নির্দিষ্ট সময়ের ভিতরেই হবে আল্লাহর যেই সময় নির্ধারণ রয়েছে বিজয়ের সেই সময়ই হবে আপনি শুধু খামাখা পিস্ত হলেন এতে আল্লাহর কোন দায় আসে না পাকা পেয়ারা খাবে আপনার দ্বারা হইল না যারা ভিতরে প্রবেশ করলো দিনের ভিতরে মজাটা তো এরাই পাইলো ঠিক কি না সুবহানাল্লাহ বলেন আরে এখনো এত ওয়াজ করে বুঝাইতে লাগে পাবলিককে পাঁচ তারিখের পরে মানুষ বলতে হচ্ছে বিজয় আমি বিজয়ের ঘোষণা করছি সেই পর্যন্ত ইসার বিজয়ে মুসলমানের বিজয় হয়ে গেছে বিজায় ইজা আল্লাহু ওয়াল ফাতহ আর অনেক কষ্ট করতে হবে আর অনেক তকটিক সমালোচনা করতে হবে আপনার মসজিদের ইমাম সাহেব 12 দিন জল খাতিছে আর বিজয় হয়ে গেল আল্লারা বাড়িতে বসে থাকবেন আর বুঝে হয়ে গেছে তখনই সহযোগিতা হবে আল্লাহর যখন মানুষ মুথ মাইন্যান্য হবে মুত্তা কি হবে মাঠে নামতে যখন শিখবে তখনই সম্ভব হবে মাঠে মাঠে খালি ফাতুল আর্থ জমিনের খলিফা যখন হবে তখন মসজিদ না মসজিদে তাস বৃত্তিবার জায়গা সিদ্ধ করার জায়গা মসজিদকে আন্দোলনের জায়গা ইসলামী আন্দোলন করার জন্য পাক পাঠিয়েছে প্রত্যেকটা নবী পায় দিন প্রতিষ্ঠার জন্য মাঠে খলিফার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই মাঠে নামতে হবে রাস্তায় নামতে হবে রাস্তায়